হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন P&R Group. PNR গ্রুপের পক্ষ থেকে আরেক দাদা ভাই রোজের মতন যেমনি জয়েনিং হয়, আজকে আরেক দাদা ভাই জয়েন করলো। তো হাই আসুন, ওনার সঙ্গে একটু আলাপ করিয়ে দিই। আচ্ছা দাদা বলুন, আপনার নাম কি?
আমার নাম সিন্টু সাহা।
সিন্টু সাহা। কোথা দিয়ে এসছো?
আমি মালদা ডিস্ট্রিক্ট রতুয়া থেকে।
মালদা ডিস্ট্রিক্ট। আচ্ছা, তো মালদা ডিস্ট্রিক্টের ওইখানকার লোকরা তো বিশ্বাসই করে না, ওইখানকার তো সব বলে কি চোর চিটিংবাজ ওইদিকে, আর কলকাতার লোকের উপরে তো বিশ্বাসই করে না, কি যাই বলে সব ফেক কাজ, চিটিংবাজ কাজ, এই কাজ।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনি গ্রুপে কদিন ধরে আছেন?
আমি তো এক মাস
এক মাস ধরে। এক মাস ধরে আমাদের জয়েনিং ভিডিও, ছেলেদের কাজ ফাজ সব দেখছেন, বুঝছেন, তো কেমন লাগছে?
ভিডিওগুলো দেখি, সব দেখি, ভালো লাগে, ভালো লাগছে,
ঠিক আছে, তো আপনি আজকে জয়েনিং করলেন, জয়েনিং করে কেমন লাগছে?
জয়েন করে খুব ভালো লাগছে।
ঠিক আছে, জয়েনিং করার পর আপনাকে যা যা বলা হয়েছে, ড্রেস দেবে, আইডেন্টি কার্ড দেবে, ডবল লোগো রিবন দিয়েছে, দেখাও দেখি।
আর সব দিয়েছে। হ্যাঁ, সব দিয়েছে।
এই তো। তো আজকে আপনাকে ফার্স্ট দিন কোন ট্রেন দেওয়া হয়েছে?
দোন এক্সপ্রেস।
দুন এক্সপ্রেস। দুন মানে কেদারনাথ, ভালো ট্রেন, বাহ দারুণ ট্রেন পেয়েছেন। তো এমনি কাজটা পেয়ে খুশি, কাজ করবেন।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো লাগছে।
আচ্ছা, আর একটা যেটা জায়গা জানার কথা কি, আপনাকে কাজে জয়েনিং করার আগে আপনার থেকে কেন কোনো ডকুমেন্ট কিংবা আপনার কোনো আইডি চাওয়া হয়েছে?
না, কোনো কিছু নেইনি, কোনো কিছু চাওয়া হয়নি।
অরিজিনাল কিছু চাওয়া হয়নি তো? আচ্ছা, আপনার থেকে কেউ এক টাকাও আগে কোনো লেনদেন করেছে কিংবা টাকা চেয়েছে?
নেই নেই নেই।
না। আপনাকে জয়েনিংয়ের সময় আপনাকে ডকুমেন্ট চাওয়া হয়েছে, তাও জিরক্স, তাই তো?
হ্যাঁ, জেরক্স।
ওকে। আচ্ছা, টাকা পয়সা যে আপনাকে দিয়েছে, আপনি নিজের স্বজ্ঞানে স্ব ইচ্ছায় দিয়েছেন, ভালোবেসে দিয়েছেন, আপনাকে কেউ জোর জবরদস্তি করেনি?
হ্যাঁ, ইচ্ছা মতো দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি স্ব ইচ্ছায় দিয়েছি, নিজে থেকে দিয়েছি।
আচ্ছা, এমনি কাজটা পেয়ে কেমন খুশি?
কাজটাকে খুব ভালো লাগছে আমার।
আচ্ছা, আর একবার ড্রেসটা দেখাও
কাজটা পেয়ে খুব ভালো লাগছে আমার।
তো। ঠিক আছে। আচ্ছা দাদা, আর একটা ক্যাটালগ যেটা, ভালোবেসে কাজ করুন, ট্রেনকে ভালোবাসুন, ট্রেন আপনাকে ভালোবাসবে, ভালোবেসে কাজ করবেন। আর একটা যেটা বলার কথা, কাজ ছেড়ে কোনো দিন যাবেন না।
ওকে, ঠিক আছে। হুম।
কাজ ছেড়ে যদি যান এর দায়ী কেউ হবে না, কিন্তু আপনাকে যদি কোনো অসুবিধা হয় আপনি সিনিয়রদের সঙ্গে কিংবা P&R গ্রুপের সঙ্গে যোগাযোগ করবেন, P&R group আপনাকে যথেষ্ট হেল্প করবে।
না না
কিন্তু কাজ ছেড়ে যদি যান তাহলে এটার দায় পুরোটাই আপনি হবেন।
না না, কাজের জন্য এসেছি, কাজ করবো আমি মন থেকে, ভালোবেসে কাজ করবো।
একদম ভালোবেসে কাজ করবেন। ওকে।
ওকে।